সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন, তারা সাথে সাথে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের দায় অবশ্যই নিতে হবে। বন্ধুগণ, একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে। জি হুজুর জি হুজুর বলে এরকম একটা মানজাবারা সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের আন্ডারে করতে চাই। উপস্থিত দলের প্রধান কি বলেন, সেদিন যে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সেই ক্যান্টনমেন্টের বৈঠকে উপস্থিত ছিলেন, তারা সাথে সাথে জি হুজুর জি হুজুর বলে এরকম একটা মানজাবারা সরকারকে তারা সমর্থন দিয়েছিলেন। আজকে যাই বলেন, এই মেরুদণ্ডহীন সরকার গঠনের পিছনে সেই বৈঠকে উপস্থিত রাজনৈতিক নেতাদের দায় অবশ্যই নিতে হবে। বন্ধুগণ, একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ সেই পাঁচই আগস্টে স্পষ্ট করে বলেছিলাম, বিপ্লব পরবর্তী সময়ে এই বিপ্লবের স্পিরিটকে সমুন্নত রাখতে হলে বিপ্লবের পক্ষের শক্তিগুলো দিয়ে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, গণ অধিকার পরিষদের এই গণদাবিকে পাশ কাটিয়ে সেই ভারত থেকে প্রেসক্রিপশনে এরকম একটি মেরুদণ্ডহীন অর্থ অপদার্থ সরকার গঠন করা হয়েছিল। এরপরে এই সরকার আটই আগস্ট শপথ নিলেন। আপনারা সবাই জানেন, আটই আগস্টের আগে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সাহেব বিপ্লবের পক্ষের শক্তিগুলোর সাথে যোগাযোগ করে বললেন, এরকম সরকার গঠন করলে বাংলাদেশের ইতিহাসের এরকম একটি অমূল্য সম্পদ, এরকম একটি বিপ্লব যেটি আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছি, এই বিপ্লব বেহাত হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় বন্ধুগণ, গণ অধিকার পরিষদের কথা সেদিন বিপ্লবের পক্ষের শক্তির দাবিদার অনেক রাজনৈতিক দলের নেতারা কর্ণপাত করেন নাই। আজকে অনেকেই হম্বিতম্বি দেখান, আজকে কথিত ছাত্র নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে বৈঠক করেন, অমুক জায়গায় গিয়ে বৈঠক। আরে ব্যাককলের দল, এদেরকে বাংলাদেশের একক মালিকানা কারা দিয়েছে? জনগণ আপনাকে সমর্থন দিয়েছে তিনটা মোটা দাগের কারণে। নাম্বার ওয়ান, আপনি এই চেয়ারে বসে প্রথম আপনার যেটি কাজ সেটি হচ্ছে আপনার এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের পুনর্বাসন করা, আহত সহযোদ্ধাদের সঠিক সুচিকিৎসার ব্যবস্থা করা, প্রয়োজনে তাদেরকে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করা। একমাত্র গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর স্পষ্ট করে বলেছিলেন, এই সংগ্রামে, এই বিপ্লবে যারা আহত হয়েছেন এদের প্রত্যেককে পঞ্চাশ লক্ষ করে ক্ষতিপূরণ দিতে হবে। আর অন্য কোন দল এই বিপ্লবে আহত সহযোদ্ধাদের পক্ষে এরকম বোল্ডলি কোনো কথা বলে নাই বন্ধুগণ।